চুয়াডাঙ্গা সদর হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কম্পিউটার ও আনুষঙ্গিক বাবদ বরাদ্দ ২৪ লাখ টাকার কোনো হদিশ নেই। হাসপাতালের স্টোরে এসব উপকরণ না পৌঁছালেও বরাদ্দের টাকা ঠিকই তুলে নেওয়া হয়েছে, কিন্তু সেই টাকা কী কাজে ব্যবহার হয়েছে তার কোনো উত্তর দিতে পারেননি সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার বিদ্যুৎ কুমার। বিষয়টি জানাজানি হলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই এই দুর্নীতিকে নজিরবিহীন বলে আখ্যা দিয়েছেন।
সদর হাসপাতালে দীর্ঘদিন যাবৎ আমাদের যতটুকু যাওয়া আসা আছে তাতে করে দেখি, যখনই আসি তখনই দেখি নোংরা, অপরিষ্কার এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য শুনেছি নাকি যে এখানে প্রতি বছর একটা বরাদ্দ আসে, সে বরাদ্দর কোনো লেশ মাত্র তো এখানে দেখতে পারি না। শুনেছি তত্ত্বাবধায়ক এখানে যিনি আছেন ইনিও নাকি শুনি ঠিক মতো অফিস করেন না, তাকে এসে আমরা পাই না। সেটা গেল একটা বিষয়। তো আমি চাচ্ছি অন্তত পক্ষে প্রতি বছর যে বরাদ্দটা আসছে সেই বরাদ্দর সঠিক ব্যবহার এই চুয়াডাঙ্গা সদর হাসপাতালে হোক।
জানা গেছে, গত ১ জুলাই চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রী ক্রয় বাবদ ২০ লাখ টাকা এবং কম্পিউটার ও আনুষঙ্গিক খরচ বাবদ আরও ৪ লাখ টাকার বরাদ্দ অনুমোদন দেয় স্বাস্থ্য অধিদপ্তর। এই টাকার জন্য উপকরণ ক্রয়ের নির্দেশ দেওয়া হয়, কিন্তু ২ মাস পেরিয়ে গেলেও ওই টাকা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রী কিংবা কম্পিউটারের কোনো উপকরণ বুঝে পায়নি হাসপাতাল স্টোর। অথচ এই টাকা উত্তোলন করে খরচ হয়ে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, হাসপাতালের জন্য আর্থিক বরাদ্দে যেসব উপকরণ ক্রয় করা হয় তা প্রথমে স্টোরকিপারের হাতে এসে পৌঁছায়, পরে সেসব উপকরণ ব্যবহার করা হয়। কিন্তু এই বরাদ্দের ক্ষেত্রে কোনো উপকরণ স্টোরকিপার বুঝে পায়নি, অথচ পুরো বরাদ্দের ২৪ লাখ টাকাই উত্তোলন করা হয়েছে। হাসপাতালের একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ হিসেবে তত্ত্বাবধায়ক বরাদ্দের টাকা ও উপকরণ তদারকি করেন, আবার তিনিই টাকা উত্তোলন করতে পারেন। কিন্তু এবারে বরাদ্দের টাকা কী কাজে ব্যবহার হয়েছে তার কোনো হদিশ নেই। এ ব্যাপারে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার বিদ্যুৎ কুমারের কাছে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। উপকরণ ছাড়াই পুরো বরাদ্দের টাকা কী কাজে ব্যবহৃত হয়েছে এমন প্রশ্নের উত্তরে অনেকক্ষণ চুপ থাকার পর তিনি বলেন, বিষয়টি দেখতে হবে, তারপর জানাতে পারবো।
এটা আমরা তথ্য দিতে বাধ্য না, আমরা তথ্য দিতে পারবো না। আচ্ছা, আমরা এটা দেখতেছি না, আর ওয়েট করার প্রয়োজন নেই।
তাহলে আপনি তথ্য দিবেন না, বক্তব্য নয় আপনার?
না, আমার আর কোনো বক্তব্য নাই।
জেলার প্রধান স্বাস্থ্যসেবা কেন্দ্র এমন প্রকাশ্য দুর্নীতির খবরে হতবাক ক্ষুব্ধ সাধারণ মানুষ। বাংলাদেশ সাংবাদিক সমিতি চুয়াডাঙ্গা জেলা ইউনিটের সাবেক সভাপতি নাজমুল হক স্বপন বলেন,
আসলে সারা বাংলাদেশের মতো চুয়াডাঙ্গা স্বাস্থ্য খাতের একের পর এক যে দুর্নীতি অনিয়মের চিত্র আমাদের সামনে আসছে, তা অত্যন্ত উদ্বেগজনক এবং ভয়াবহ। কিছুদিন আগে দামুড়হুদা স্বাস্থ্য কেন্দ্রের এক ভয়াবহ চিত্র উঠে এসছে, তার আগে সিএস অফিসে নিয়োগের ক্ষেত্রে এক ভয়াবহ চিত্র উঠে এসছে, অনিয়মের কথা উঠে এসছে। সম্প্রতি আমরা আজকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে আমাদের গণমাধ্যম কর্মীদের কাছ থেকে যেটা জানতে পারলাম সেটি হচ্ছে যে এখানে পরিচ্ছন্নতা বাবদ এবং কম্পিউটার ক্রয় বাবদ ২৪ লাখ টাকা লাপাত্তা হয়ে গেছে এবং একই সাথে এখানে ওষুধ এবং লিলেন সহ অন্যান্য যে সামগ্রী ক্রয়ের ক্ষেত্রে যে অনিয়মের চিত্র শুনছি, সর্বনিম্ন দরদাতাকে বাদ দিয়ে দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ দরদাতাকে কাজ পাইয়ে দেওয়ার যে প্রবণতা চলছে, এ এক ভয়াবহ চিত্র। এবং সামগ্রিকভাবে স্বাস্থ্য খাতে এই ভয়াবহ চিত্রের সাথে আমরা যা দেখছি, এখানে সিভিল সার্জন, এখানে তত্ত্বাবধায়ক থেকে শুরু করে স্বাস্থ্য খাতের অলমোস্ট সবাই যুক্ত। এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি যদি এখনই না নেওয়া যায় তাহলে পরে স্বাস্থ্য খাতের ব্যবস্থা আরো ভেঙে পড়বে।
চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সভাপতি রাজীব হাসান কোচি বলেন,
আজকে সদর হাসপাতালে একটা বিষয় জানার জন্য এসেছিলাম, সেটি হচ্ছে সদর হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কম্পিউটার কেনা বাবদ ২৪ লাখ টাকার একটা বরাদ্দ এসেছে। এ বিষয়ে আমরা জানার জন্য তত্ত্বাবধায়ক সাহেবের কাছে গেছিলাম যে উনি আসলে এই টাকাগুলো কিভাবে কোন ব্যবহার করেছেন। আসলে ওনার কাছে কোনো সদ উত্তর নাই। উনি আসলে এই টাকাগুলা বা মানে পরিষ্কার পরিচ্ছন্নতার টাকা, পরিষ্কার পরিচ্ছন্নতার সেরকম কোনো আলামতও সদর হাসপাতালে নাই। অপরিচ্ছন্ন পরিবেশ, মানে যেটা বলার মতো না সদর হাসপাতালে। এরকম আসলে অনেক বরাদ্দই আছে যেটা আমাদের জানার বাইরে, জনগণেরও জানার বাইরে। সেই বরাদ্দগুলো আসলে যে কিভাবে ব্যবহার হয়, মানুষের যে সেবার একটা জায়গা, যে সেবার জায়গাটায় আমরা মানুষ এখানে আসে সেবার প্রত্যাশা নিয়ে, কিন্তু আসলে এই যে বরাদ্দগুলো একেবারেই মানে কি বলবো যে যথেচ্ছা ব্যবহার, নিজেদের পকেটজাত করার কারণে আসলে এই টাকাগুলো বা ব্যবহার হচ্ছে না, মানুষ এই সেবা থেকে বঞ্চিত হচ্ছে।